আরে আমার কলজা বড় আছে, আমি পুরা প্রতিটা টাকার হিসাব দিমু, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। সোজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা জেসারে যদি মনে হয় টাকা দিতা না, দিন না টাকা, আমি আছি আপনার সাথে। এই যে আমি মাত্র আড়াই মাসে এমপি, কয় মাসিয়া টাকা পাইছি, বরাদ্দ পাইছি উনত্রিশ কোটি। খালি একটা কথাই কইছে, কয় যত বুটেই ব্যারিস্টারে পাক আইন যারা নিব গিয়া। তা আমি ভাবছি যে বাস করতাম না মনে হয়, তবে মনে মনে একটা জিনিস আছিল যে আল্লাহ ফাঁস যদি করাইন, যারা চল্লিশ টাকা নেন তারা আর থাকতে নাই কেন। ওই আল্লাহ সৃষ্টি আজান করে না তা না, সৃষ্টিকর্তায় কথা শুনছইন, আমারে ফাঁস করছইন, ফাঁস করাইছেন। আমি কইছি টেকা নেওয়া বন্ধ, আর টেকা যদি নিতাই হয় তা আমার কাছ থেকে নেও না, কোটি কোটি টাকা আছে, শ্রমিক থেকে কেড়ে নেও তোমরা। এই যে আমি মাত্র আড়াই মাসে এমপি, কয় মাসিয়া টাকা পাইছি, বরাদ্দ পাইছি উনত্রিশ কোটি। কত কোটি? তে আড়াই মাসে ফুলাই যদি উনত্রিশ কোটি পায়, তে তোমরা দশ বছর ধরে কয় কোটি পাইছো হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি পুরা প্রতিটা টাকার হিসাব দিমু, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ উনন সোজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা জেসারে যদি মনে হয় টাকা দিতা না, দিন না টাকা, আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। উনান জানেন না যাইব। আমারে জননেত্রী শেখ হাসিনাই জিগাইছেন দেখা যে তুমি বাস করছো ঠিক আছে, কিন্তু চা বাগান বাংলায় কেমনে? তাইন ভাবছেন যে চা বাগানের শ্রমিকরা সব দেলাইব, এরারে ভোট আমারই গল দিত না। আমি কইছি নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাইন আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা চোখ বন্ধ করে মাইরে দিছে আমার ভূত। আমি যখন মাধবপুর দেখলাম যে বুট বেজান পড়তাছে আমার এমদি, তখন আমি বুঝছি যে এর আর আত্মি ডাটা নাই, আর ভাস করা নিয়ে যেত না।
উনয়ন, আজকে যারা এখানে বক্তব্য দিতেছে, আমার রফিক, যারা নেতৃবৃন্দ আছে, এরা প্রতিবাদ করতেছে চল্লিশ টাকার লাগি। এরা কইছে চল্লিশ টাকা নিতে দিতাম না, তাই তো? কদিন পরে নিয়ে আবার চল্লিশ বানাইলা, এ নিয়ে আবার কয় যে উনকা তো সব আমার দখলে, আইও চল্লিশ দেও, তাইলে কিন্তু চলিবে না, পাতলা মারা চলিবে না, চলিবে না, চলিবে না। আমি আমি কিন্তু আপনারা মনে হয় জানেন না, আমি কিন্তু রাইতে বেড়াইতে আমি কিন্তু সিপাই সাপাই আঁটি, কিন্তু আপনারা চিনুই না, না কিছু মুছ লাগাইও আঁটি। আমি কিন্তু জিগাই কিতারে বউ, যেমন রফিক আমার দ্বারে থাকলে জিগাই রফিক ফুলা কিরকম, হয় না ভালোই, কিন্তু কথাটা খাটা খাটা মাতে। আমি সবার আমি সবার ওই যে এশিয়ার রিপোর্ট আছে না নি, রিপোর্ট আমার, আচ্ছা উনি আমার সবচেয়ে শক্তি কোন জায়গা জানেননি? আমি নিজে পয়সা খাইতাম না, তে আমার বয় কিতা, আমি কেউরে জিগানি লাগবো নি? আমার আমার এক উপরে আমার সৃষ্টিকর্তা আর আমার নিজের বিবেক, আমি পয়সা খাইতাম না, কইছি তো আমি কোনো মেওয়ার এমপি হইছি না, পয়সা খাইতাম না, কেউরে খাইতে দিতাম না।